চিড়ে পোলাও কার না খেতে ভালো লাগে, তাও আবার যদি হয় বাড়িতে তাহলে তো জমেই গেল। আর এই বর্ষা টাইমে ঝিরঝির বৃষ্টি আর থাকে যদি সঙ্গে চিড়ে পোলাও, তাহলে তো কি বলবো, একদম জমে যায় সন্ধেটা। তাই আজকে তোমাদের কাছে আমি নিয়ে হাজির হয়েছি চিড়ে পোলাওয়ের রেসিপি নিয়ে, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বানানো তো খুবই সহজ আর একদম মুচমুচে, মুখে দিলেই একদম মনটা একদম ভরে যাবে, এতটা সুন্দর হয় খেতে। তাই চলো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও আমি কি কি উপকরণ নিয়েছি এই চিড়ে পোলাও তৈরি করতে। আর বন্ধুরা দেখছো কতটা লোভনীয় লাগছে দেখতে এটা। তো প্রথমেই নিয়ে নেবো আমি চিড়ে। এখানে চিড়ে নিয়েছি আমি 250 গ্রামের মতো। তোমাদের যেমন মানে নেবে, তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে কম বেশি। এরপর একটা স্ট্রেনারের ওপরে দিয়ে এটাকে আমি হালকা করে চেলে নেব, যাতে এর গুঁড়ো অংশগুলো নিচে পড়ে যায়। আর এই গুঁড়োগুলো যদি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই এটাকে হালকা করে আমি স্ট্রেন করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছো। স্ট্রেন করে নিলে খুব সুন্দরভাবে এটা তৈরি হয়। দেখো কেমন বেরিয়েছে নিচেতে পুরো অংশগুলো। তো এরকমভাবে স্ট্রেন করে নিতে হবে বাকিগুলোকেও। তো আমার এটাও স্ট্রেন করা হয়ে গেছে। চলো এবার সরাসরি চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার যখন গরম হয়ে যাবে তখন আমি চিড়েগুলোকে ভেজে নেব। তো তেলটা এবার গরম হয়ে এসছে। এরপর নিয়ে নিয়েছি একটা স্ট্রেনার। এই স্ট্রেনারের ওপরে আমি চিড়েগুলোকে দিয়ে দেবো। স্ট্রেনারের ওপরে দিলে মানে ছড়িয়ে ছিটিয়ে যাবে না, খুব সুন্দরভাবে স্ট্রেন করা হবে তার জন্য। আর ডাইরেক্ট তেলে দিলে সেরকম ভালো হবে না, এই জন্য স্ট্রেনার ব্যবহার করবে। এতে খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হবে চিড়েগুলো। আর বাকি যে অংশগুলো ছিল সেগুলোও কিন্তু দেখো পড়ে যাচ্ছে নিচে স্ট্রেনার দেওয়ার জন্যই। এটা খুব সুন্দরভাবে যখন ফুলে যাবে তখন এটা রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ এটাকে তেলে ফ্রাই করার পর এটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। তাই একটা প্লেটে আমি একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি। টিস্যু পেপারের ওপরে আমি চিড়েগুলোকে দিয়ে দেবো, যাতে এক্সট্রা তেলটা ঝরে যায় তার জন্য। এরপর বাকিগুলোকেও কিন্তু ভেজে নেবো সেম প্রসেসে। চিড়েগুলো কিন্তু ভাজা খুবই সহজ, এগুলো একটু ফুলে মানে একটু ভাজা হলেই কিন্তু ফুলে যাবে, তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। বন্ধুরা এটাও আমার রেডি হয়ে গেছে, এটাকেও এবার তুলে নেবো তেল ঝরিয়ে। তো এটা তোলা আমার হয়ে গেছে। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেবো, তার মধ্যে দেবো আমি কাঁচা বাদাম। বাদামটাকেও কিন্তু ভালোভাবে আমি ভেজে নেবো। কিছুক্ষণ ফ্রাই করার পর এটা ভালোভাবে হয়ে যাবে। যেহেতু এটা কাঁচা বাদাম, তার জন্য একটু সময় নিয়ে কিন্তু এটাকে ভাজতে হবে। তো বন্ধুরা এবার দেখো মনে হচ্ছে রেডি হয়ে গেছে, কেননা বাদামগুলো ফেটে গেছে, তাহলেই বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। এটাকেও আমি তেল ঝরিয়ে তুলে নেব। সেই চিড়ের ওপরেই দিয়ে দেবো এটাকে আমি ডাইরেক্ট। বন্ধুরা আরও কিছু আমি উপকরণ নিয়েছি কিছুটা পরিমাণ কিশমিশ। দেখবে চিড়ে পোলাওয়ে কিন্তু কিশমিশ দেওয়া থাকে কেনাগুলোতে, তার জন্য খেতে কিন্তু দারুণ লাগে। আর আমাকে তো কিশমিশ দারুণই ভালো লাগে, তার জন্য এটাকেও একটু ফ্রাই করে নিচ্ছি। এটা কিন্তু ফুলে যাচ্ছে, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখে, দেখে মনে হচ্ছে একদম মোটা মোটাই সেই আঙুরগুলোই <laughs> একদম ফুলে গেছে, দেখেই বুঝতে পারছো।
এটাও রেডি হয়ে গেছে খুবই সামান্য সময়ের মধ্যেই। এটাকেও আমি দিয়ে দিলাম সেই চিড়ের ওপরে। এরপর ভেজে নেবো আমি কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু এর সেন্টটা খুবই সুন্দর লাগে খেতে, আর মনেই হবে না যে এটা বাড়িতে তৈরি, মনে হবে এটা কেনাই। তো এটাকেও একটু ফ্রাই করে নেব। তো দেখো এটাকে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কড়া করে ভাজা হয় এটা। তো বন্ধুরা এটাও আমার ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নেব। তো এটাকেও আমি সেই চিড়ের মধ্যে দিয়ে দেবো। তো চলো এবার সমস্ত উপকরণ আমার রেডি হয়ে গেছে। এরপর আর একটা জিনিস আমি দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি তোমাদেরকে, এটা হচ্ছে সাউ ভাজা, যেটা দিলে কিন্তু ব্যাপক লাগবে, কোনো অংশের কিন্তু কম হবে না চিড়ে পোলাওটা। তো এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো সমস্ত উপকরণ ভালোভাবে আমি প্রথমে মিক্স করে নেব। এরপর এর মধ্যে আমি অ্যাড করব বিট লবণ আর অ্যাড করব চাট মশলা। প্রথমেই চাট মশলাটা দেব, তারপরে দিয়ে দেবো আমি বিট লবণটা। এতে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো চাট মশলা দেওয়ার পর এরপর আমি দিয়ে দিয়েছি বিট লবণ। এরপর ভালোভাবে আমি মিক্স করে নেব চামচের সাহায্যে। এটা খেয়ে একবার দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। অবশ্যই বাড়িতে কিন্তু এই বর্ষা টাইমে তোমরাও বানিয়ে দেখবে। আর খুশবু তো খাবার জন্য ছটফট করছিল। কতটা পরিমাণ সুন্দর হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা। তবে এটাকে কিন্তু স্টোর করেও রাখতে পারো, এটা অনেক দিন কিন্তু স্টোর করেও রাখা যাবে, আর মানে বৃষ্টি টাইমে বের করে খাওয়াও যাবে। বাড়িতে গেস্ট এলে গেস্টকেও দিতে পারো, গেস্টরা খেয়ে তোমার নাম করবে যেটা কোথা থেকে কিনেছো, এতটা সুন্দর হয়। আর যদি বলো বাড়িতে বানিয়েছি, তাহলে তোমার কাছে জিজ্ঞাসা করবে যে কীরকমভাবে তুমি বাড়িতে বানিয়েছো। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে।
বন্ধুরা, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ অবশ্যই করবে, আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আর ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু আবারও বলছি কমেন্টে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজেদের অবশ্যই খেয়াল রাখবে।